আসসালামু আলাইকুম। পরমাণু মডেল ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান যশোর বোর্ড 2024। একটি হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রন -1.5 ইলেকট্রন ভোল্ট শক্তি অবস্থা হতে -3.4 ইলেকট্রন ভোল্ট শক্তি অবস্থায় আসে। ভূমি অবস্থায় শক্তি -13.6 ইলেকট্রন ভোল্ট, মানে প্রথম শক্তি স্তরের শক্তির মান এত। সি এর মান দেওয়া আছে, প্লাঙ্কের ধ্রুবক দেওয়া আছে, দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্যের পাল্লা দেওয়া আছে 4 × 10⁷ থেকে 8 × 10⁷ মিটার, আসলে তো 380 থেকে 780 ন্যানোমিটার। যাই হোক, এখানে যেটা দেওয়া আছে ওই অনুযায়ী করতে হবে। ইলেকট্রনটি প্রাথমিক অবস্থায় কত নম্বর কক্ষপথে ছিল নির্ণয় করো। এখানে বলছে হাইড্রোজেন পরমাণু ইলেকট্রন এত শক্তি অবস্থা হতে এত শক্তি অবস্থায় আসে, তাহলে এই শক্তির মান দিয়ে বের করতে হবে যে ইলেকট্রনটা প্রাথমিক অবস্থায় কোন শক্তি স্তরে ছিল। ই এর মান দেওয়া আছে 1.5 ইলেকট্রন ভোল্ট। এনতম কক্ষপথের শক্তির মান দেওয়া আছে -1.5 ইলেকট্রন ভোল্ট। এই শক্তির মান দিয়ে বের করতে হবে যে কততম শক্তি স্তরে ছিল। তাহলে প্রথমে কি করব আমরা, এনতম কক্ষপথের শক্তি নির্ণয়ের সূত্র জানি -2 pi square m e to the power 4 z square divide n square h square. En এর মান, এনতম কক্ষপথের শক্তির মান দেওয়া আছে, তো আমাদের বের করতে হবে এন এর মান। তো এখানে আমি হচ্ছে আমার থিওরি ভিডিওতে একটা শর্টকাট ওয়ে দেখাইছিলাম যে 2 pi square m e to the power 4 R H square এই অংশটুকু কনস্ট্যান্ট, এই অংশটুকুর মান সবসময় কনস্ট্যান্ট থাকে, আর সেই কনস্ট্যান্ট ভ্যালুটা হচ্ছে -2.18 × 10⁻¹৮। এটা কিন্তু জুলে আছে, এটার এককটা হচ্ছে জুলে আছে। এরপর জেড আর এন এর মান বসাইতে হবে। তো যেহেতু হাইড্রোজেন বলছে, হাইড্রোজেনের জন্য জেটের মান কিন্তু হচ্ছে 1, তাহলে 1 স্কোয়ার, আর এন এর মানটাই আমরা বের করবো যে কততম শক্তি স্তরে ছিল। ইএন এর মান দেওয়া আছে -1.5 ইলেকট্রন ভোল্টে কিন্তু দেওয়া আছে, এটাকে আমাদের জুলে নিতে হবে, কারণ এই মানটা যেহেতু জুলে নেওয়া হয়েছে তাহলে এটারেও জুলে নিতে হবে। তাহলে এ পাশে এন স্কোয়ার চলে আসলো, এ পাশে -2.18 × 10⁻¹৮, নিচে -1.5 ইলেকট্রন ভোল্ট, 1 ইলেকট্রন ভোল্ট হচ্ছে 1.6 × 10⁻¹৯ জুল। তাহলে ইলেকট্রন ভোল্টকে জুলে কনভার্ট করলাম। এটা এটা কাটা, এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি 2.18 × 10⁻¹৮, এটাকে ভাগ দিব 1.5 × 1.6 × 10⁻¹৯ দিয়ে, 9.08, তাহলে এখানে আমরা 9 লিখতে পারি। তাহলে এন স্কোয়ারের মান পেলাম 9। তাহলে এন is equal to কত হবে? 9কে যদি বর্গমূল করি তাহলে অ্যান্সার আসতেছে 3। তাহলে শুরুতে ইলেকট্রনটি তৃতীয় শক্তি স্তরে ছিল, অ্যান্সার ছিল যে ইলেকট্রনটি প্রাথমিক অবস্থায় কত নম্বর কক্ষপথে ছিল। তাহলে অ্যান্সার হচ্ছে প্রাথমিক অবস্থায় ইলেকট্রনটি তৃতীয় কক্ষপথে ছিল। প্রাথমিক অবস্থায় ইলেকট্রনটি তৃতীয় কক্ষপথে ছিল, তৃতীয় কক্ষপথে ছিল। আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছেন। গ নাম্বারটা। এরপর ঘ নাম্বার। ঘ নাম্বার বলছে ইলেকট্রনের নিঃসৃত বিকিরণ দৃশ্যমান আলো হবে কিনা। তো ইলেকট্রনটি -1.5 ইলেকট্রন ভোল্ট শক্তি অবস্থা থেকে -3.4 ইলেকট্রন ভোল্ট শক্তি অবস্থায় আসে। তাহলে ওইটা তো ছিল হচ্ছে তৃতীয় শক্তি স্তর, সেটা অলরেডি আমরা বের করছি। যাই হোক, কোন শক্তি স্তরে ছিল সেটা আমাদের দরকার নাই, কিন্তু -1.5 ইলেকট্রন ভোল্ট এটা উচ্চ শক্তি স্তর, আর -3.4 ইলেকট্রন ভোল্ট এটা হচ্ছে নিম্ন শক্তি স্তর। মাইনাসে যে বড় সেটাই মাইনাসের, যেহেতু মাইনাস একটা 1.5 আর একটা -3.4, কোনটা বড়? এটাই বড়, তো -1.5, তাই এইটার শক্তির মান বেশি, তৃতীয় শক্তি স্তরের শক্তির মান বেশি, দ্বিতীয় শক্তি স্তরের শক্তির মান কম। তো শক্তি বিকিরণ করে তৃতীয় শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে আসবে। তো এটা হচ্ছে বোঝা যাচ্ছে যে এটা দ্বিতীয় শক্তি স্তরের শক্তির মান হবে। তো delta E is equal to কী হবে? যে প্রাথমিক অবস্থায় N1 শক্তি স্তরে ছিল, পরবর্তীতে N2 শক্তি স্তরে আসছে। আগের শক্তি স্তরের শক্তির মান ছিল -1.5 ইলেকট্রন ভোল্ট, তারপরে এখানে সূত্রের মাইনাস, একটা -3.4 ইলেকট্রন ভোল্ট আছে। তো -1.5 প্লাস 3.4 ইলেকট্রন ভোল্ট, তো দুইটা ক্যালকুলেশন করলে 1.9 ইলেকট্রন ভোল্ট আসে। এটা হচ্ছে ডেল্টা ই এর মান। তো delta E is equal to সূত্র আমরা জানি এইচ সি বাই ল্যামডা। এখান থেকে আমরা ল্যামডার মান বের করতে পারবো, তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে lambda is equal to h c divide হচ্ছে ডেল্টা ই। এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, এর মান 6.626 into 10 inverse 34 joule second, C 3 into 10 to the power 8 meter per second আলোর বেগ, আর ডেল্টা ই এর মান পাওয়া গেছে 1.9 ইলেকট্রন ভোল্ট। তাহলে 1.9 into 10 to the power, sorry 1.9 into 1.6 into 10 to the power minus 19 দিয়ে গুণ করতে হবে।
1 electron volt 1.6 into 10 inverse 19 joule, তাহলে 1.9 কী হবে? এটার সাথে 1.9 দিয়ে গুণ করতে হবে। এটার একক জুল, এটার একক জুল সেকেন্ড, আর এটার একক হচ্ছে মিটার পার সেকেন্ড। তাহলে পার সেকেন্ড সেকেন্ড কাটা, জুল জুল কাটা, এককটা থাকবে হচ্ছে মিটারে। তাহলে এটাকে যদি ক্যালকুলেশন করি 6.626 into 10 to the power minus 34 গুণন 3 into 10 to the power 8, এটাকে ভাগ দিব 1.9 into 1.6 into 10 to the power minus 19, এটা দিই 6.538 বা 6.54 into 10 to the power minus 7, 6.54 into 10 to the power minus 7 meter. তো এইটা হচ্ছে ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্যের মান বের হলো। এখানে বলা আছে যে দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্যের পাল্লা 4 into 10 to the power minus 7 থেকে 8 into 10 to the power minus 7 meter. তো 6.54 into 10 to the power minus 7, তার মানে এটা দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্যের পরিসরের মধ্যে পড়ে। তাহলে আমরা বলতে পারি এখানে অ্যান্সার দৃশ্যমান আলো হবে, অর্থাৎ ইলেকট্রন নিঃসৃত বিকিরণ দৃশ্যমান আলো হবে। ইলেকট্রন নিঃসৃত আলো, নিঃসৃত বিকিরণ দৃশ্যমান হবে। আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছেন। এরপরেও যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।